দেশে এই নীরবতা এক এক সময় জানেন বন্ধুরা আমাদেরকে একাকিত্বে গ্রাস করে ভীষণ, মানে কি বলবো, যেন মন খারাপ লাগে। আমরা কেউ কেউ নীরবতা পছন্দ করি, কেউ কেউ করি না। নীরবতা ভালো, কিন্তু সব সময় ভালো না। তো আজ বেরিয়েছি আপনাদের আমার ফ্ল্যাটের পেছন দিকটায়, ব্যাক সাইডটায় আর কি ঘোরাবো। এই যে সব দেখুন, এখানে কাঠ প্রচুর, সব কাঠের কাজ। আর যাব বাজারে। বাজার তো একদিন পর পরই বেরোতে হয়। তো আজকে জানেন 1 মানে 1 ডিগ্রি, -1 ছিল সকালবেলা। তো একটুখানি সামান্য এই দিকটা দেখিয়ে আপনাদের বাজারে যাব। নতুন একটা দোকান হয়েছে, ওই দোকানে ঢুকবো, দেখবো কি কি আছে কি নেই। আর দেখুন এই যে পাতা, অসম্ভব পাতা, পাতা পড়ার সৌন্দর্যটাও আমার কাছে এত ভালো লাগে কি বলবো। ভয়ঙ্কর ঠান্ডা বন্ধুরা, ভয়ঙ্কর ঠান্ডা পড়েছে, তাও বেরোতে হচ্ছে। অসম্ভব ঠান্ডা, হাতগুলো পুরো জমে যাচ্ছে। আজকে কিন্তু স্ট্রিট মার্কেটে সেরকম লোকও নেই ঠান্ডার জন্য। বার্কিংয়ে নতুন দোকান,
জি,
সমস্ত কিছু আছে, ফল থেকে শুরু করে সবজি, দেশীয় বিদেশীয়,
thank you. এই সাইড ফ্রুট, এই সাইড ফ্রুট, এই সাইড সবজি।
একদিকে ফ্রুটস একদিকে ভেজিটেবল, প্রচুর শাক সবজি।
এদিকে আসেন। এখানটা এই যে বাংলা সব।
এই যে আমাদের দেশীয় সবজি,
আটটু যান, করেন করেন,
দেশীয় সবজি, লেবু, বরবটি, শিম, লাউ, লাল শাক, পাট শাক। দেখুন শীতকালেও পাট শাক, চালতা, লেবু, কচু, কত ধরনের কচুর লতি, পটল, টমেটো, শসা, আদা, এদিকটায়ও আছে রসুন, বেগুন। এই যে বিদেশি সবজি, কচুর মতোই লাগে খেতে।
নিচে যান। হ্যাঁ,
প্রচুর আছে, প্রচুর ভ্যারাইটি। এক দোকানেই সব পেয়ে যাবেন, দেশীয় সব স্বাদ। দেখুন কত সুন্দর করলা, কত সুন্দর ভেন্ডি, টাটকা ধনে পাতা।
আগে যান, আগে শেষ শেষ করে আসে।
এই দেখুন এদিকেও লেবুরি আছে, পেঁয়াজ শাক।
এই যে পুদিনা, মেথি শাক, সর্ষে শাক, কত শাক, মনটা ভরে যায় দেখলে। কোয়াশ, শালগম, এই যে মূলো, কাঁচা লঙ্কা, বিদেশি কুমড়ো, সমস্ত কিছু। যাক, আমাদের জন্য একদম পারফেক্ট, খুশির খবর।
This one, this 2 pound each.
এই যে নিচ্ছে বাঙালিরা, একদম টাটকা
এই যে লিচু।
লিচি, ম্যাঙ্গো, ম্যাঙ্গো, প্রচুর ভ্যারাইটি। এই যে রসুন ছাড়ানো, খেজুর, পেয়ারা, এর মেলা দেখুন। লন্ডনে বসে বাঙালি স্বাদ পেতে সমস্ত কিছু। নারকলের জল, এই যে এখানে কলার ভ্যারাইটি দেখুন, আতা ফল। কিছু সবজি নিলাম বাঙালি। এবার একটু আজদা যাব সুপার মার্কেটে। সুপার মার্কেটেই তো বেশিরভাগ জিনিস কিনি। রান্নাঘরের 80% সুপার মার্কেট থেকে, 20% আপনার বাঙালি দোকান, স্ট্রিট মার্কেট থেকে শখে কিনি। বেরোতে ইচ্ছে করছিল না, কিন্তু খুব দরকারি। রান্নাঘরের অনেক কিছুই পারন্ত ছিল। এবার এদিক দিয়ে আস্তা যাব। প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে, বেরোতেই ভয় লাগে। স্ট্রিট মার্কেটও দেখলাম আজকে সেইভাবে জমজমাটিটা কম আছে। আজকে ওয়েদারটাও মেঘলা, সব দিক দিয়েই। কত ভাষা, কত ভাষা। ওই দেখুন ভিক্ষে করছে বিদেশি, বিদেশেও ভিক্ষুক আছে, ল্যাপটপ নিয়ে বসে জানেন, এক এক জায়গায় ল্যাপটপ। এই যে এদিক দিয়ে আজদা, ঠান্ডাতে মানুষ বেরোচ্ছে না। আসলে এই কদিন এতটা ঠান্ডা পড়েনি, -1 ছিল জানেন ভোরবেলা, এখন কত হবে 2 কি 3, তার বেশি না। উফ, পুরো জমে যাচ্ছি। বাঙালি দোকান থেকে মাছ নিয়েছি, আপনাদের গিয়ে দেখাবো। এই যে এগুলি যেমন টাটকা মাছ, এখানে বাঙালি দোকান থেকে নিয়ে নিয়েছি ফ্রোজেন। ওই যে আজদা, ওই যে আজদা দেখুন, এখানে এখন ঢুকবো। সুপার মার্কেটের বাজার আর আপনাদের দেখাইনি, গত সপ্তাহেই করেছি তো আজও কিছু কিনেছি, তো ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি। ওই পার্কটায় সিগাল উঠছে কত। এই ঠান্ডার মধ্যে ঘরে ঢুকে গেলে আর বেরোতে পারবো না। চলুন ঘুরে আসি সামান্য একটু পার্ক থেকে। পার্কটা মনে হচ্ছে যেন বন্ধুরা হাতছানি দিয়ে ডাকছে, আয় তো যাই, চলুন একটুখানি ঘুরে আসি, আপনারাও দেখবেন। পাতাহীন গাছ, গাছের ডালগুলো দেখুন বন্ধুরা, পায়রা ভর্তি। এখানে ডাল থেকে নামে কেউ খাবার দিলে প্রচুর খাবার পায়। সারি সারি সাইকেল দেখতে পাচ্ছেন, এগুলো কি বলুন তো ভাড়ায়। ওই যে মেশিন আছে আমাদের ওখানে, এটিএম এর মতো রাস্তায় বসানো মেশিন আছে, আপনার কার্ড স্ক্যান করে আপনি কত কিলোমিটার যাবেন সেই মতো এটা চলবে, সেই হিসেবেই বেরোতে হয়। চলুন এবার ঘরের দিকে যাওয়া যাক। দেখুন কত কি সোয়েটার, জ্যাকেট, এতেও শীত মানে না। বন্ধুরা বাঙালির দোকানে গেছিলাম, এই যে বাসা ফিশ ফিলে, এই যে দেখুন ফ্রোজেন, এই হচ্ছে ফ্রোজেন মাছ বন্ধুরা। 6টা ছিল, 3টে নিয়েছি। পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা দিয়ে ভর্তা খাবো। বরফটা কেটে গেছে, নর্মাল হয়ে গেছে। এবার আমি রান্না করব। দেখুন কত পরিষ্কার পরিচ্ছন্ন এখানে মাছ, তাও ধোবো একটু। বন্ধুরা এই যে বাজার খাওয়া হয়ে গেল, দেখুন প্যানকেক খাওয়া হয়ে গেছে অর্ধেক, আর এই যে কিছু ফ্রিজে রেখে দিয়েছি, কিছু এখানে আছে।
একটা ডালিম নিয়েছি, এটা হচ্ছে কি বলে পাস্তা, সস, তেল, চিজ, টমেটো, কেক, ব্রেড, আর এই যে আছে আঙুর। মাছের টুকরোগুলো ছোট ছোট করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। ফিলে ভর্তার মেন উপকরণ। আর এই যে এখানে তেল দিয়ে দিয়েছি, একদম কম আঁচে ভেজেছি, নরম নরম হয়ে গেছে। শুকনো লঙ্কাগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ওই তেলেই এবার মাছগুলো ভেজে নেব, হালকা করে ভাজবো, হালকা করে ভেজে নেব। কীরকম অবিশ্বাস্য লাগবে বন্ধুরা, দেখুন কি পরিমাণে তেল বেরিয়েছে মাছটা থেকে, দেখেছেন? এত তেল আমার আগে জানা ছিল না এই মাছে। মাছটা ভাজা হয়েছে আর তেল দেখুন কাকে বলে। আর এই যে পেঁয়াজগুলো এখন ভেজে নেব। এটার মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দেব বেশ কয়েকটা, আর একটু নুন। কাঁচা লঙ্কাটা এবার নুনটা দিয়ে দিই পরিমাণ মতো। লঙ্কা একটু নুন দিয়ে দিয়েছি। এবার লঙ্কাটা আমি ভালো করে ম্যাশ করে নিই। এবার এই যে এখানে রসুন, শুকনো লঙ্কা এই যে মেখে নিয়েছি, আর পেঁয়াজ ভাজা হালকা করে, কাঁচা লঙ্কা আছে, একসঙ্গে ঢেলে দিই। যা হবে না বাবারে। এখানে খাবার দাবার করাটা দেশের তুলনায় অনেক সোজা, সবই তো পরিষ্কার পরিচ্ছন্ন, কাটাকুটি থাকে, মাছ টাছ। ওহ, যা গন্ধ বেরোচ্ছে না বন্ধুরা, কি বলবো, সাংঘাতিক, সেই স্বাদ হবে। সর্ষের তেল দিয়ে দিচ্ছি, কাঁচা সর্ষের তেল বন্ধুরা। একটুখানি লেবুর রস দিয়ে দিই। বন্ধুরা দেখুন লন্ডনের ওয়েদার শীতকালে, বাইরে বরফ পড়ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা? এই প্রথম বরফ এবছরে আর কি শুরু হয়েছে। এই যে এটা হচ্ছে দুপুরবেলার সিনারিও, একই জালনা। সকালের কি ভয়ঙ্কর অবস্থা ছিল, আর এই যে দুপুরবেলার দেখুন চেহারা। দেখুন 4টেও বাজেনি, কেমন অন্ধকার হয়ে আসছে, সূর্য ডুবতে শুরু করেছে। ভিডিও আর বড় করব না, ইচ্ছে করে অনেক কিছু আপনাদের সঙ্গে শেয়ার করি। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন নতুন হয়ে থাকলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।